ইদানিং একটা কথা খুব বলে সবাই যে তুমি যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে ভুল বোঝার সাথে সাথে স্টেশনে নেমে যাও, কারণ অনেক দূর চলে যাওয়ার পরে তোমার সঠিক জায়গায় ফিরে আসতে কষ্ট হবে। এটা কিন্তু শুধুমাত্র অবিবাহিত প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রযোজ্য, বিয়ে ক্ষেত্রে নয়। বিয়ে হচ্ছে অনেক যাচাই বাছাই করে গন্তব্য নির্ধারণ করে ট্রেনে ওঠা। সেই ট্রেনে উঠলে যদি মনেও হয় যে ভুল ট্রেনে উঠে পড়েছি, স্টেশনে কিন্তু নেমে যাওয়া যাবে না, বরং নিজেকে পরিবর্তন করে এবং নিজের পার্টনারের সাথে সমঝোতা করে গন্তব্যে পৌঁছাতে হবে। আপনি যদি স্টেশনে বারবার নামেন, বারবার ওঠেন, তাহলে কখনোই কিন্তু সুখী জীবনের গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না।